আওয়ামী লীগের ডাকা ঢাকা লকডাউনকে কেন্দ্র করে পর্যটন নগরী কক্সবাজারের কিছুটা প্রভাব পড়েছে এবং আমরা সকাল থেকে যেটি দেখতে পেয়েছি যে অন্যান্য দিনের তুলনায় এই যে প্রধান সড়কটির পাশে আমরা দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু যানবাহনের যে চাপ সেটি অনেকটাই কম। যদিও বেলা বাড়ার সাথে সাথে যানবাহনের চাপ বৃদ্ধি পেয়েছে, তবে অন্যান্য দিনের তুলনায় অনেকটাই কম সেটি আমরা দেখতে পেয়েছি। আমার সামনে এই যে এই সড়কটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কক্সবাজার শহরের লালদিঘির পাড়। অন্যান্য দিনে কিন্তু এই শহরটিতে হার হামেশাই কিন্তু যানজট লেগে থাকে, তবে আজকে পরিস্থিতি একেবারে ভিন্ন, সড়কে যানজট নেই বললে চলে। এবং আমরা অনেক মানুষের সাথে কথা বলেছি, তারা আসলে বলছেন যে তারা কিছুটা আতঙ্কিত এর বলেছে। এবং গতকাল থেকে কিন্তু কক্সবাজারের পরিস্থিতি কিছুটা থমথমে ছিল এবং আমরা দেখতে পেয়েছি যে কক্সবাজার রেল স্টেশনে, এটি হচ্ছে বাস টার্মিনাল এলাকায় নারকেল বাগান নামে একটা এলাকার পেছনে কক্সবাজার রেল স্টেশনে কিন্তু সেখানে রেল লাইনে আগুন ধরিয়ে দিয়ে নাশকতার চেষ্টা করা হয়েছিল এবং পরবর্তীতে সেখানে কিন্তু আগুনটি নিভিয়ে দেওয়া হয়েছে। এবং সেই সাথে পুরো রাত জুড়ে কিন্তু কক্সবাজার শহরেই আইনশৃঙ্খলা বাহিনীর যে টহল, সেই টহল ছিল জোরদার। এবং এই মুহূর্তে যদি বলি, কক্সবাজার শহরের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সড়ক, উপসড়ক, অলি গলির মুখে কিন্তু পুলিশ সহ অন্যান্য যে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে, সেই আইনশৃঙ্খলা বাহিনীর যে অবস্থান, সেই শক্ত অবস্থান আমরা দেখতে পেয়েছি। একটু দূরেই কক্সবাজার জেলা আওয়ামী লীগের কার্যালয় রয়েছে, সেই জেলা আওয়ামী লীগ কার্যালয়ে ঘিরেও কিন্তু যে তার নিচে আমরা গত কয়েকদিন ধরেই দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক অবস্থান। এখানে অনেক পথচারীও আছে। আমরা একটু জানতে চাইবো যে আসলে আজকে তো লকডাউন, ঢাকা লকডাউন এবং পুরো জেলায় বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে, আপনারা আসলে আপনার কোনো শঙ্কিত বা নিরাপত্তার কোনো শঙ্কা দেখেছেন কিনা?
আসলে গতকালকে থেকে যে কক্সবাজারে যে থমথমে পরিবেশ, আপনারা নিজেরা যারা বিজ্ঞ মানুষ আছেন, সাংবাদিক থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে পুলিশ প্রশাসক, তারাই তো অবস্থান দেখছি, আপনারাই তো থমথমে পরিবেশ করে ফেলছেন। এখানে লকডাউন লকডাউন স্বাভাবিক গাড়ি চলছে। আসলে বলতে গেলে এখানে যে পরিস্থিতি এখনো পর্যন্ত ভালো একটা পরিস্থিতি, কিন্তু পুলিশ প্রশাসন যে রাস্তাঘাটে সবখানে দেখতেছি, আসলে আতঙ্কের একটা বিষয় আমাদের তৈরি হচ্ছে। কিন্তু গত কিছুদিন যেটা তৈরি হয় নাই, গতকালকে থেকে তৈরি হচ্ছে। কালকে কক্সবাজারে পুলিশ থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের লোক রাস্তাঘাটে যেভাবে থাকতে থাকছে, আসলে দেখা যাচ্ছে পরিস্থিতি মনে হয় খারাপ, কিন্তু এ পর্যন্ত কিছু ঘটে নাই, আশা রাখি নাও ঘটতে পারে।
আমরা পথচারীদের সাথে কথা বলছিলাম এবং এই যে শহরে যে লালদিঘির পাড় রয়েছে, এখানে ভোরে কিন্তু আমরা দেখেছি যে ছাত্র শিবির তারা কিন্তু এই যে লকডাউন বিরোধী মিছিল বের করেছে। এরপরে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিএনপি বিএনপি সহ সমমনা দল, এছাড়া ছাত্র অধিকার পরিষদ, তারা কিন্তু বিক্ষোভ মিছিল বের করেছে আওয়ামী লীগের বিচারের দাবিতে। এবং এখানে আমরা এখন দেখতে পাচ্ছি যে ছাত্রদলের বেশ কয়েকজন নেতাকর্মীরা তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে এবং এটি হচ্ছে ঠিক আওয়ামী লীগ কার্যালয়ের পাশেই। এখানে ছাত্রদলের নেতাকর্মীদেরও আমরা এখানে অবস্থান দেখতে পাচ্ছি। আমরা একটু জানতে চাইবো যে আসলে আপনারা এখানে অবস্থান নিয়েছেন, কি কারণে আসলে এখানে অবস্থান নিয়েছেন আপনারা?
ধন্যবাদ। দেশব্যাপী আওয়ামী যে আজকের লকডাউন ঘোষণা করেছেন, আমরা ব্যক্তকণ্ঠ বলতে চাই, বাংলাদেশের সাধারণ জনগণ এই কথিত লকডাউন ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, যার প্রমাণ এই যে রাস্তাঘাটে আপনারা ইতিমধ্যে দেখেছেন ব্যাপক হারে এই গাড়ির সমাগম এবং সব সরকারি এবং বেসরকারি সব প্রতিষ্ঠান খোলা রয়েছে, মার্কেট খোলা রয়েছে, ব্যবসায়ীরা নির্বিঘ্নে তাদের ব্যবসা পরিচালনা করতেছে। দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র মোকাবেলার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি। ঠিক আজকেও দেশ বিরোধী বিরোধী যে ষড়যন্ত্র সেটা প্রতিরোধ করার জন্য আমাদের এই অবস্থান।
আমরা এখানে ছাত্রদলের কয়েকজন নেতাকর্মীদেরকে দেখতে পেয়েছি, তাদের সাথে কথা বলছিলাম। যদি বলি লকডাউনের যে প্রভাব, আমরা সকাল থেকে দেখতে পেয়েছি যে কক্সবাজার থেকে যে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের যান চলাচল সেটি সকালের দিকে কিছুটা কম থাকলেও বেলা শুরুর দিকেও শুরু হওয়ার পরপরই কিন্তু সেই যান চলাচলের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এবং এই যে লালদিঘির পাড়ের যে পাশেই কক্সবাজার যে প্রধান সড়ক, এই সড়কটিতেও কিন্তু একদম হারহামেশাই যানজট লেগে থাকলেও আজকে কিন্তু কিছুটা ব্যতিক্রম দেখা যাচ্ছে। এখানে আসলে এখানে আসলেই গাড়ির চাপ কিছুটা কম আছে। এছাড়া যদি বলি, গতকালকে রাতে কক্সবাজার রেল স্টেশনে যে অগ্নিকাণ্ডের ঘটনা, এই ঘটনা এরপর পরেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যে টহল, সেই টহল জোরদার করার কারণে মানুষের মধ্যে কিছুটা চাপা আতঙ্ক বিরাজ করছে, সেটি তারা বলেছেন। এবং অনেকেই কিন্তু বিশেষ প্রয়োজন ছাড়া বা কোনো জরুরি কাজ ছাড়া কিন্তু বাসা থেকে বের হচ্ছে না, এমন দৃশ্য আমরা দেখতে পেয়েছি। কক্সবাজার শহরের লালদিঘির পাড় এলাকা থেকে যুক্ত ছিলাম আমি মিশু দাশগুপ্তা, এবং জানাচ্ছিলাম যে আওয়ামী লীগের ডাকা লকডাউনে জনমনে কিছুটা আতঙ্ক বিরাজ করছে। তবে আমরা সকাল থেকে কক্সবাজার শহরে প্রতিটি অলি গলির মোড় ঘুরে যেটি দেখতে পেয়েছি যে আইন শৃঙ্খলা বাহিনীর খুব কঠোর অবস্থান আমরা দেখতে পেয়েছি। বলা চলে যে একদম নিরাপত্তার চাদরে পুরো কক্সবাজারকে ঘিরে রাখা হয়েছে। এ ছিল সর্বশেষ। যারা যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ।